রিজিকের মালিক আল্লাহ, এটা আমি অক্ষরে অক্ষরে বিশ্বাস করি। কারণ আমার রিজিকে ছিল না যে জিনিস, সে জিনিস আল্লাহ মিলিয়ে দিছে। কারণ এই যে দেখতে পারতেছেন আমি গরু রান্না করতেছি, তো আমি তো বুঝতেই পারছি না যে কিভাবে কিভাবে আসলো। গতকাল রাত্রে আমি দোকানে ছিলাম, তখন 10টা বাজে আমাকে এক বড় ভাই, প্রাণের ভাইটা ফোন দিয়ে বলল, "তুই কই রে?" আমি বললাম, "আমি দোকানে।" কয়, "তোর আসতে কখন বাজবে?" আমি বললাম, "প্রায় 10টা, 10:30।" বলল যে, "আমার বাসার সামনে দিয়ে যাস।" তো তখন আমি দোকান থেকে ফিরতেছিলাম, বাইরে ফোন দিলাম, দেখি সে রাস্তায় দাঁড়িয়ে আছে। তখন আর কি আমি এই দেখলাম যে একটা টোপলা করে গরুর গোস্ত সে আমার জন্য রেখে দিয়েছে। আমাকে বলল যে, "ভাই, তুমি এটা নিয়ে যাও, রান্না করে খাও।" আমি বললাম, "আপনি লন যাই, দুইজনেই রান্না করি, বউটা বাসায় নাই, দুজনে মিলে খাই।" কয়, "আজকে রাত 10টা বেজে গেছে, কালকে যাব।" তাই আজকে আমি 11টা বাজে এখন রান্না করতেছি, দুপুরের লাঞ্চ দুই ভাই মিলে খাবো।